আচ্ছা, ব্যবসায়িক ছেলেদের অনেক সময় এরকমও দেখা যায় একশো কুড়ি কিলোমিটারের রেড রোডে বিদেশি গাড়ি চালাতে গিয়ে ধরা পড়লো, সেরকমও তো হয়ে যেতে পারতে তুমি, সেটা হলে না কেন?
এটা বলতে পারো বাবার থেকে, যেটা বাবাকে দেখেছি এত খাটতে, হ্যাঁ, তো আমি যদি না খাটি তাহলে আমি বাবার ওই লেগাসিটাকে ম্যাচ আপ করতে পারবো না। টাকা পয়সা ওড়ানো ব্যাপারটা একদমই ছিল না, আমি এক টাকাও জমিয়ে রাখতাম। এক হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
এটাও একটা শিক্ষা না, টাকাটাকে কিভাবে ম্যানেজ করতে হয়।
বাবা যদি আমাকে হাজার টাকা দিত আর আমি রাত্রিবেলা দিনের শেষে ওই হিসাব দিয়ে দিতাম, দেখো বাবা তুমি আমাকে হাজার টাকা দিয়েছিলে, এই নিরানব্বই টাকা পড়ে আছে এই, তো এত খুশি হতো। আর আমি ইমপ্রেস করার ব্যাপারটা ছিল, বাবাকে কি করে খুশি করব, মাকে কি করে খুশি করব।
বাবা খুব হিরো ফিগার ছিল।
এটা আমার ছেলের মধ্যে এসছে যে পাপাকে খুশি করতে পারলে সব পেয়ে যাবো আর কি।
হুম, এটা খুব গুরুত্বপূর্ণ জানো তো, আমাদের জীবনে প্রথম হিরো যদি আমাদের ভালো থাকে না,
হুম। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
ঠিক মতন ইনফ্লুয়েন্স করে, তাহলে সেই মানুষটার একটা চরিত্র গঠন আলাদা হয়।
একদমই একদমই তাই।